ধারাবাহিকের নতুন পর্বতে দেখতে পাওয়া যায় বুলির সাথে দেখা করতে আসে প্যাডি আর আক্কি মিলে। আক্কি তো বুলিকে দেখে একেবারে অবাক। আক্কি কিছুতেই বিশ্বাস করতে পারে না এই মেয়েটাই কথা বলে, কারণ সেদিন যে দুর্ঘটনা ঘটেছিল সেই দুর্ঘটনার পর কেউ বেঁচে থাকতে পারে বলে বিশ্বাস করে না আক্কি। আক্কি সিদ্ধান্ত নেয় কোনোভাবেই এই মেয়েটাকে বিগ ব্রোর সামনে আনা ঠিক হবে না। কিন্তু প্যাডি মনে মনে বলতে থাকে এই মেয়েই একমাত্র পারে এভিকে সুস্থ করে তুলতে। অন্যদিকে দেখা যায় এভির ট্রিটমেন্ট শুরু হয় বাড়িতে। ডাক্তার বলে ওনাকে কোনো রকম মানসিক স্ট্রেস দেওয়া যাবে না। একথা শুনে প্যাডি মনে মনে ভাবতে থাকে, আমার মনে হয় বুলিকে চোখের সামনে দেখতে পেলেই এভি শান্ত হবে। সেদিকে আবার বুলির সাথে বুলির মামার ঝামেলা লেগে যায়। বুলির মামা সিদ্ধান্ত নেয় যে করেই হোক বুলিকে বিক্রি করে দিতে হবে, ওকে আর এই ঘরেতে রাখা যাবে না। তবে এবার খুব শীঘ্রই দেখা যাবে গুহবাড়িতে পা রাখবে বুলি ওরফে কথা। সেই একই রকম কথার মুখ দেখে একটু একটু করে ক্রমশ সুস্থ হবে এভি, কারণ এই মুখটাকেই খুঁজছিল এভি এতদিন ধরে। তবে এবার দর্শকেরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যেন এভি ও কথার মিলটা হয়ে যায়, কিন্তু সেটা তো এখন কিছুতেই সম্ভব নয়, কারণ এভির অনুপস্থিতিতে মাইমম ক্যাফে সামলাচ্ছে রিচা, যার ইন্ডিয়াতে আসার মূল উদ্দেশ্য এভিকে বিয়েটা করা। রিচাকে দেখা যাবে এবারে একেবারে একটি ভিলেন চরিত্রে, যে কিনা কিছুতেই কাছাকাছি আসতে দেবে না এভি এবং বুলিকে। তবে এই রিচার আসল পরিচয় হলো কথার বাবার দ্বিতীয় পক্ষের মেয়ে এই রিচা। তো বন্ধুরা, কি মনে করেন আপনারা, এই বুলি কি আসলে কথা, নাকি কথার নামে অন্য কেউ? কারণ গল্পের গতি যেভাবে এগোচ্ছিল সেই সূত্র অনুযায়ী কিন্তু এতদিনে আমাদের কথা মা হতে চলেছিল, যেমনটা আমরা বছরের শুরুতে নতুন প্রোমোতে দেখেছি। কল্পতরু উৎসবে বাড়ির সকলে যখন প্রার্থনা করছিল, কথার কোলে যেন একটা ছোট্ট এভি আসে, এমনটাই সবাই বলছিল। তবে এবার গল্পের প্রতিটি মোড়ে রয়েছে অনেক চমক, রয়েছে সত্য মিথ্যের মুখোমুখি হওয়ার লড়াই, আর রয়েছে প্রতিশোধও। তাই নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।